নমস্কার বন্ধুরা, Moshla bariতে সকলকে স্বাগত জানাই। maggi খুব একটা স্বাস্থ্যকর না হলেও ছোট থেকে বড় সকলেই একটু আধটু এটাকে পছন্দ করে থাকেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দুর্দান্ত টেস্টি egg maggi recipe. অনেকেই এটা ভীষণ ভালো বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাই দেখে নিন। এর জন্য কড়াই প্রথমে গরম করতে বসিয়ে দিয়ে 500 ml এর মতন জল কড়াইতে দিয়ে দিচ্ছি। এই maggiটা বানাবার সময় সবার প্রথম খেয়াল রাখতে হবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে যাতে খুব একটা বেশি জল না থাকে, অর্থাৎ একেবারে যে যতটুকু জল দেব ততটুকুতেই সেদ্ধ হয়ে গিয়ে এটা যেন একদম গায়ে গায়ে হয়ে যায়। স্বাদ অনুযায়ী অল্প একটুখানি লবণ দিয়ে দেবেন। উল্টে পাল্টে এটাকে রান্না করে নেব যতক্ষণ এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এখানে আমার 4টে maggi সেদ্ধ করার জন্য এই 500 ml এর মতো জলের প্রয়োজন হয়েছিল। আপনাদের পছন্দ মতো জলটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন, তবে ওই খেয়াল রাখবেন যাতে সেদ্ধ হয়ে যাওয়ার পর অনেকটা বেশি জল না থাকে। দেখুন, প্রথমের দিকে মনে হচ্ছিল ম্যাগিগুলো তো জলে ডোবেইনি, তবে কিছুক্ষণের মধ্যে এটা নরম হয়ে গিয়ে দেখুন প্রত্যেকটা maggi এইভাবে জলের মধ্যে ডুবে যাবে। দেখুন, ম্যাগিটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর এর মধ্যে অতিরিক্ত জলটাও নেই। ঠিক এই পর্যায়ে এটাকে নামিয়ে নিই। এবারে বাকি প্রিপারেশনের জন্য কড়াই গরম করে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। ডিমগুলোকে প্রথমে ভেজে তুলে নেব। এর জন্য এখানে আমি 3টে ডিম এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু শক্ত হয়ে গেলেই ভালোভাবে নেড়ে চেড়ে ডিমের যেমন ভুজিয়া বানায় ঠিক সেইভাবে ডিমটাকে ভেজে তুলে নিতে হবে। আর এই ডিমটা খুব বেশি ভাজতে যাবে না, একটু হালকা কাঁচা কাঁচা থাকলে এর টেস্টটা বেশি ভালো হয়। তাই জাস্ট একটু নেড়ে চেড়ে নিয়ে এই রকম একটু নরম নরম থাকা অবস্থাতেই তুলে নিতে হবে। এবার কড়াইতে আরও 1 টেবিল চামচ পরিমাণে তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি 7 থেকে 8 কোয়া রসুন খুব ছোট ছোট করে কুচিয়ে নিয়ে। রসুনটা হালকা 1 মিনিটের জন্য ভেজে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটার কাঁচা গন্ধ যাতে চলে যায় আর বেশ সুন্দর একটা লালচে কালার চলে আসে সেই পর্যায়ে এটাকে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে বাকি মশলাগুলো এবং বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় ক্যাপসিকাম কুচি। কাঁচা লঙ্কা কুচিটা এখানে 3 থেকে 4টে ব্যবহার করেছি। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো ব্যবহার করে নেবেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন আর ক্যাপসিকামটা যাতে খুব বেশি নরম না হয়ে যায় সেই মতো রান্না করে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেব কিছু সস। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ডার্ক সয়া সস, তারপরে সামান্য পরিমাণে একটু ভিনিগার দিয়ে দিলাম, তারপরে রেড চিলি সস দিয়ে দিলাম এখানে 2 চা চামচ পরিমাণে, আর দিয়ে দেব টমেটো কেচাপ বা টমেটো সস 3 চা চামচ পরিমাণে। টমেটো সসটা একটু বেশি করে ব্যবহার করলে ভালো লাগে। তারপরে ম্যাগির যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। 4 প্যাকেট ম্যাগির জন্য 4 প্যাকেট মশলাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে এই সব উপকরণ একটু নেড়ে চেড়ে 1 মিনিটের জন্য ভেজে নেব। আর আলাদা করে এখানে লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ ম্যাগিটা সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল আর মশলাতেও আমাদের লবণ থাকে। তাই এটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে তারপরে যে সেদ্ধ করে রাখা ম্যাগিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সাথে দিয়ে দেব যে ডিমের ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সেটা। এখানে একটা ছোট্ট টিপস, যদি এই মশলাটা আগে বানিয়ে রেখে অপর একটা পাত্রে ম্যাগিটা সেদ্ধ করে নেন তাহলেই আমার মনে হয় সুবিধা হয়, কারণ ম্যাগিটা সেদ্ধ করে রেখে দিয়ে তারপর অনেকক্ষণ ধরে মশলাটা তৈরি করতে গেলে maggi অনেক সময় ওভারকুকড হয়ে যায় অথবা এটা দলা পাকিয়ে যায় ভালো। তাই আমার মনে হয় আগেই মশলাটা বানিয়ে নিয়ে অপর একটা পাত্রে ম্যাগিটা সেদ্ধ করে নিয়ে ইনস্ট্যান্টলি এই মশলার সঙ্গে ম্যাগিটা অ্যাড করে দেবেন। খুব ভালো করে নেড়ে চেড়ে ঠিক যেমনভাবে chawmin বানায় ঠিক ওইভাবে হালকা হাতে একটু মিশিয়ে নিন, ব্যাস তাহলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত টেস্টি গরমাগরম egg maggi. বাচ্চা থেকে বড় সকলেই একেবারে প্লেট ফাঁকা করে চেটে পুটে খাবে, এই কথাটা বলতে পারি। রেসিপিটা আমার মতো করে আপনারাও একবার ট্রাই করতে পারেন, আশা করছি সকলের ভীষণ পছন্দ হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো Recipe আপলোড করব খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।